ফুল চিটাগাং সেগুন কাঠের।
একবারে ফুল চিটাগাং সেগুন কাঠের,
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে থাকতেছে।
সম্পূর্ণ সেগুন কাঠের ভাই, মিস্ত্রি গ্যারান্টি। সেগুন কাঠ না হলে এক লাখ টাকা জরিমানা।
ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবার কত সুন্দর। এর পায়াটা কত ইঞ্চি সলিড?
এটা চার ইঞ্চি সলিড পাক্কা।
চার ইঞ্চি সলিডের ভিতরে দিবেন একবারে।
হ্যাঁ হ্যাঁ একবারে কালার টালার সব কমপ্লিট করে দিব, আর এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে, সাতাশ হাজার টাকা পর্যন্ত ফিক্সড রাখা যাবে।
সাতাইশ হাজার টাকা ফিক্স আছে।
হুম হুম একবারে ফুল চিটাগাং সেগুন কাঠের ভিক্টোরিয়া মডেলের।
আচ্ছা, খুব সুন্দর একটি সোফা সেট, ফুল সুন্দর নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হাতের কাজ করে একবার ভাই, সম্পূর্ণ নকশাগুলো হাতের কাজ করে।
খুব সুন্দর ভাবে কাজ।
ফাইবার, হ্যাঁ টু টু ওয়ান। সাথে টি টেবিল পাবেন তিনটা,
এর প্রাইসটা কত আসতেছে? কি টেবিল থাকতেছে তিনটা।
তিনটা ছোট পাবেন দুইটা, বড় পাবেন একটা।
আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাইয়া?
প্রাইসটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা ভাই, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
কাঠের বিয়াল্লিশের আগে কাঠের ফাইবার গুলো দেখা দেয়, পিওর চিটাগাং সেগুন কাঠের, একবারে পিওর।
কাঠের ফাইবার একবার পিওর যেটা সেগুন কাঠ সেটা। সামনে অনেক নকশা, ভরপুর নকশা থাকতেছে ভিউয়ার্স দেখেন।
দেখেন পাল্লাটা কিন্তু এক ইঞ্চি মোটা, একবারে বলবে এক ইঞ্চি কিন্তু মাপ থাকবে না এক ইঞ্চি, কিন্তু পাকা এক ইঞ্চি থাকবে এটা।
পাল্লা এক ইঞ্চি মোটা, আচ্ছা পাক্কা এক ইঞ্চি
একদম জয়েন্ট গুলো প্রতিটা জয়েন্ট খিলে করা।
কাজ করা ভিক্টোরিয়া মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ডিসকাউন্টের পরে কত রাখবেন ভাইয়া?
ডিসকাউন্ট দিয়ে ভাই এটা সর্বশেষ আঠাশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
সর্বশেষ
এটা পাল্লায় নকশা করা, প্রত্যেকটা খুঁটিতে নকশা করা দেখেন।
প্রত্যেকটা খুঁটিতে নকশা করা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবার চলে আসলাম সৌরভ ফার্নিচারে। আসসালামু আলাইকুম সৌরভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে প্রবাসী ভাইদের জন্য কিরকম ধরনের অফার রাখতেছেন?
ভাই আজকে প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার আছে, আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন, ইনশাল্লাহ আপনারা ভালো অফার পাবেন এবং আপনাদের যে কোনো ধরনের ফার্নিচারই আজকের ভিডিওতে পেয়ে যাবেন।
জি, বাসা বাড়ির সম্পূর্ণ পুরাতন এবং শোরুম পুরাতন দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ বাসা বাড়ির সম্পূর্ণ পুরাতন এবং শোরুম পুরাতন মাল, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের মাল কিনতে হলে এই ভিডিওটা আপনার দেখা লাগবে।
আচ্ছা, তো ভাই আপনার পাশে একটি ডাইনিং সেট দেখছিলাম।
হুম দেখেন প্রথমে একটা ডাইনিং টেবিল দিয়ে শুরু করতে যাচ্ছি। এটা ফুল চিটাগাং সেগুন কাঠের, দেখেন একবারে ফুল চিটাগাং সেগুন কাঠের,
আচ্ছা, ফুল চিটাগাং সেগুন কাঠের। আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে থাকতেছে।
সম্পূর্ণ সেগুন কাঠের ভাই, মিস্ত্রি গ্যারান্টি। সেগুন কাঠ না হলে এক লাখ টাকা জরিমানা।
ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবার কত সুন্দর বোঝা যায়, দেখেন অস্থির ভাবে বোঝা যায়।
একবারে প্রত্যেকটা দেখেন চেয়ারের ভাঁজটা দেখেন, চেয়ারটা কিন্তু ভাঁজ করা।
আচ্ছা, পায়াটা রাউন্ডের ভিতরে থাকতেছে।
হ্যাঁ পাউডার আয়রনের ভিতরে থাকতেছে। এটা এটা চার ইঞ্চি সলিড, পাক্কা সলিড।
আচ্ছা, এটার পায়াটা কত ইঞ্চি সলিড? চার ইঞ্চি সলিডের ভিতরে। ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন কত সুন্দর ভাবে বোঝা যায়। আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত রাখতেছেন? ছয় চেয়ারে
এটা ভাই ছয় চার দিয়ে নিলে আঠাশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, আঠাশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
আঠাইশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে। কালার কমপ্লিট করে দিবেন একবারে।
হ্যাঁ হ্যাঁ একবারে কালার টালার সব কমপ্লিট করে দিব, আর এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে, সাতাশ হাজার টাকা পর্যন্ত ফিক্সড রাখা যাবে, ফিক্সড প্রাইস সাতাশ হাজার টাকা রাখা যাবে।
সাতাইশ হাজার টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম ভাই,
দেখেন এখানে একটা খাট আছে দেখেন।
সম্পূর্ণ সেগুনের উপরে থাকতেছে,
না না ভাই, এটা হলো আপনার আকাশমণি কাঠের। জি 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 ভাই, আমাদের এখানে ইনশাল্লাহ কাঠটা আপনি চ্যালেঞ্জ করে নিতে পারবেন যে আমরা যে কাঠ বলবো ইনশাল্লাহ এই কাঠই হবে, মিস্ত্রি চ্যালেঞ্জ।
আকাশমণি কাঠের এটা। আচ্ছা, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে।
জি জি এটা আকাশমণি কাঠের, দেখেন এটা আছে আপনার দুই ইঞ্চি সলিডের উপর, দুই ইঞ্চি সলিডের উপর ভাই।
আচ্ছা, আকাশমণি, এটা কত ইঞ্চি সলিডের ভিতরে? দুই ইঞ্চি সলিডের ভিতরে। আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাই?
এটা হলো পাঁচ ফিট সেম ডিজাইন দেখেন, সেম ডিজাইন আছে ছয় ফিট। আর আপনার ভিউয়ার্স দুইটা নিতে পারবে, যদি ছয় ফিটটা নেয় ছয় ফিটের দাম পড়বে একদম ফিক্সড চোদ্দ হাজার টাকা।
ছয় ফিট, চোদ্দ হাজার,
আর যদি পাঁচ ফিটটা নেয় তাহলে সেক্ষেত্রে দাম পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, দুই হাজার টাকা কম বেশি।
জি জি হ্যাঁ হ্যাঁ ডিজাইন একই থাকবে।
আচ্ছা ভাই, আর কি দেখাবেন?
দেখেন এখানে একটা সোফা আছে দেখেন।
Sofa set.
হুম হুম একবারে ফুল চিটাগাং সেগুন কাঠের ভিক্টোরিয়া মডেলের, মোগল ভিক্টোরিয়া বলে এটাকে।
আচ্ছা, খুব সুন্দর একটি সোফা সেট, ফুল সুন্দর। আচ্ছা ভাই, এই সাইডে কি এটা হাতলে কাজ করা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হাতের কাজ করা একবার ভাই, সম্পূর্ণ নকশাগুলো হাতের কাজ করা।
খুব সুন্দর ভাবে কাজ করা হয়েছে, নিখুঁত ভাবে। ভিউয়ার্স দেখেন নকশা করা হয়েছে, পাক্কা দুই ইঞ্চি মোটা গাড়ি থাকতেছে,
গাড়িটা আছে কিন্তু ভাই পাকা দুই ইঞ্চি মোটা, গাড়িটা পাকা দুই ইঞ্চি মোটা। এবং পায়াটা দেখেন, পায়াটা কিন্তু চার চার পায়া আছে পাকা।
পায়া চার চার থাকতেছে।
হ্যাঁ একবারে পাক্কা চার চার। এটা বলে মোগল ভিক্টোরিয়া সোফা সেট।
আচ্ছা, এটা হাতলটা কত ইঞ্চি থাকতেছে?
চার ইঞ্চি ভাই, চার ইঞ্চি, চার ইঞ্চি।
চার ইঞ্চি। আচ্ছা, টু টু ওয়ান, এর প্রাইসটা কত আসতেছে?
প্রত্যেকটা মালের ফাইবার। হ্যাঁ টু টু ওয়ান। সাথে টি টেবিল পাবেন তিনটা,
কি টেবিল থাকতেছে তিনটা।
তিনটা, ছোট পাবেন দুইটা, বড় পাবেন একটা।
আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাইয়া?
প্রাইসটা পড়বে বিয়াল্লিশ হাজার টাকা ভাই, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা হলে এই সোফা সেটটি নিতে পারবে।
জি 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 ভাই ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ আটত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো, আটত্রিশ হাজার টাকা সব কমপ্লিট।
ভাই ডিসকাউন্ট রাখবেন নাকি? আটত্রিশ হাজার টাকা, কালার কমপ্লিট করে দিবেন। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, সলিড আড়াই ইঞ্চি কাঠের উপরে।
দেখেন একটা খাট আছে সলিড আড়াই ইঞ্চির উপর, সলিড আড়াই ইঞ্চি কাঠের উপর একবারে।
ভিউয়ার্স দেখেন কাঠের ফাইবার গুলো দেখেন কত সুন্দর অস্থির ভাবে বোঝা যায়।
এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ভাই, একবারে অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠের, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা, মিস্ত্রি চ্যালেঞ্জ থাকতেছে আড়াই ইঞ্চির ভিতরে,
জি জি আড়াই ইঞ্চির উপর। এটা বলে আপনার হলো ময়ূর খাট।
ময়ূর খাট।
হ্যাঁ হ্যাঁ আপনি একটু দূর থেকে দেখা দেন খাটের ডিজাইনটা, head side leg side same design করা, মাঝখানে গোলাপ।
আচ্ছা, সেম টু সেম,
Head side leg side same design করা, মাঝখানে গোলাপ থাকতেছে।
মাঝখানে গোলাপ দিয়ে ফোটানো হয়েছে। আচ্ছা সৌরভ ভাই, এটার প্রাইসটা কত রাখতেছেন?
জি জি এটা প্রাইসটা পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা ফিক্সড,
জি ডিসকাউন্ট দিয়ে ভাই সর্বশেষ আঠাশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, সর্বশেষ আঠাশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবে।
সর্বশেষ আঠাইশ হাজার টাকা রাখতে পারবে। আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম ভাই, ভরপুর নকশার ভিতরে,
দেখেন হ্যাঁ হ্যাঁ আলমারিটা আছে দেখেন, এটা কাঠের ফাইবার গুলো আগে দেখা দেন, কাঠের ভিউয়ার্সদের আগে কাঠের ফাইবার গুলো দেখা দেন।
কাঠের ফাইবার, একবার পিওর যেটা সেগুন কাঠ সেটা।
পিওর চিটাগাং সেগুন কাঠের, একবারে পিওর চিটাগাং সেগুন কাঠের, প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি,
দেখেন
সামনে অনেক নকশা, ভরপুর নকশা থাকতেছে ভিউয়ার্স দেখেন, পাল্লা এক ইঞ্চি মোটা, বাসা বাড়ি পুরাতন।
এখানে দেখেন পাল্লাটা কিন্তু এক ইঞ্চি মোটা, একবারে পাকা এক ইঞ্চি মোটা, বাসাবাড়ি পুরাতন।
আচ্ছা,
এটা যদি নেন আপনার ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট দিয়ে বলে দিচ্ছি ভাই, এটা ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ ছাব্বিশ হাজার টাকার মধ্যে রাখতে পারবো, সর্বশেষ ছাব্বিশ হাজার ভিতরে রাখতে পারবো।
সর্বশেষ ছাব্বিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, এর পাশে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম, পুরাতন ডাইনিং টেবিল, একবার সিম্পল নকশার ভিতরে।
দেখেন ভাই একটা পুরাতন একটা ডাইনিং টেবিল ভাই, পুরাতন ডাইনিং টেবিল, এটা অক্ষয়। হ্যাঁ হ্যাঁ সিম্পল নকশা, এখানের টপে কোনো ইয়ান টপে নকশার উপরে একটা এক ইঞ্চি আপনার উপরে গ্লাস দিয়ে দিয়েছে, টেন মিলি গ্লাস, কাঠের উপরে টেন মিলি গ্লাস দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা,
এবং চেয়ার গুলো দেখেন ভাই, হুম হুম ভাই একবার প্রত্যেকটা জয়েন্ট খিলের।
চেয়ার এটা থাকতেছে,
আর চেয়ারের চেয়ারের গাড়িটা আগের মাল তো, এই দেখেন কত মোটা কাঠ দিছে, আড়াই ইঞ্চি কাঠ দিছে, পিসেরটা পাকা এক ইঞ্চি ভাই, বলবে এক ইঞ্চি কিন্তু মাপ থাকবে না এক ইঞ্চি, কিন্তু পাকা এক ইঞ্চি থাকবে এটা।
প্রত্যেকটা জয়েন্ট খিলের। আচ্ছা, আর টপটা থাকতেছে এক ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা, পাক্কা এক ইঞ্চি।
একদম জয়েন্ট গুলো প্রত্যেকটা জয়েন্ট খিলের।
আচ্ছা সৌরভ ভাই, এটার প্রাইসটা কত রাখতেছেন? ছয় চেয়ারে
এটার প্রাইসটা পড়বে ভাই তিরিশ হাজার টাকা। এর পায়াটা কিন্তু কাজ করা আছে দেখেন, ভিক্টোরিয়া কাজ করা।
তিরিশ হাজার টাকা, পায়েও কাজ করা, ভিক্টোরিয়া মডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ডিসকাউন্টের পর কত রাখবেন ভাইয়া?
ডিসকাউন্ট দিয়ে ভাই এটা সর্বশেষ আঠাশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, সর্বশেষ আঠাশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, একবার কালার ঠালার সব কমপ্লিট।
সর্বশেষ আঠাইশ হাজার টাকা রাখবেন, কালার কমপ্লিট করে দিবেন। আচ্ছা, আর কি দেবেন ভাই?
দেখেন এখানে একটা সুকেস আছে, ওয়াল সুকেস।
ওয়াল শোকেস, খুব সুন্দর একটি গর্জিয়াস নকশার ভিতরে।
হুম হুম জি জি, প্রত্যেকটা পাল্লায় নকশা করা, প্রত্যেকটা খুঁটিতে নকশা করা। দেখেন
প্রত্যেকটা খুঁটিতে নকশা করা। আচ্ছা, খুব সুন্দর একটি পাল্লা এক ইঞ্চি কাঠের উপরে থাকতেছে,
একবারে পাল্লাগুলো আছে এক ইঞ্চির উপর, পাল্লাগুলো পাকা এক ইঞ্চি, ভিতরে কাঠগুলো সলিড গামারি কাঠ, একবারে একবারে অরিজিনাল সলিড গামারি কাঠের উপর।
গামারি কাঠ। আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাইয়া?
এর প্রাইস পড়বে ভাই বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, পাক্কা সাত ফিট,
ছয় ফিট বাই পাকা সাত ফিট। ভিতরে শেল গুলো তিনটা, আপনি গণে নিতে পারবেন ভিউয়ার্সরা, এক দুই তিন, তিনটা শেল, টোটাল চারটা,
তিনটা চারটা হচ্ছে তো ভাই? আচ্ছা, চারটা। প্রাইসটা কত আসতেছে?
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। কালার কমপ্লিট করে দেবেন।
একবারে কালার ঠালার সব কমপ্লিট করে দেবেন।
আচ্ছা, এর পাশে আরেকটি আলমারি দেখছিলাম ভাই,
দেখেন ভাই, এই একটা আলমারি আছে, এটা ভিতর বাহির সব সেগুন, ভিতর বাহির অল সেগুন কাঠের।
ভিতরে বাইরে সব সেগুন। ভাই এটা কি কাঠের উপরে?
এটা ফুল চিটাগং সেগুন ভাই, একবারে ফুল চিটাগং সেগুন কাঠের, ভিতর বাহির সব সেগুন।
ফুল চিটাগং সেগুন। কি মডেল এটা ভাই?
এটা বলে কুলা নকশা ভাই, একবারে এক ইঞ্চি পাল্লা দেখেন, ভিতরে কাঠটাও সলিড সেগুন কাঠের।
পুলা নকশা, এক ইঞ্চি পাল্লা, ভিতরে কাঠটাও সলিড সেগুন।
জি জি,
আচ্ছা,
এই যে দেখেন, এখানে আছে কোট হ্যাঙ্গার, এখানে আছে শাড়ির হ্যাঙ্গার, আর এই পাশে আছে লকার, আপনার এই পাশে আছে হলো আপনার শেল আর কি বলে।
কোট হ্যাঙ্গার, শাড়ি হ্যাঙ্গার, লকার, সেলফ।
জি, প্রাইসটা পড়বে ভাইয়া বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাইয়া? বত্রিশ হাজার টাকা।
জি, ডিসকাউন্ট দিয়ে এটা সর্ব ভিতর বাহির সব সেগুন কাঠের, মিস্ত্রি চ্যালেঞ্জ।
ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ ভাই এটা আঠাইশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে ফিক্স, আঠাইশ হাজার টাকা পর্যন্ত ফিক্স রাখা যাবে, কালার ঠালার সব কমপ্লিট।
আঠাইশ হাজার টাকা রাখতে পারবেন, কালার কমপ্লিট করে দিবেন। আচ্ছা, এর পাশে আরেকটি ওয়ার্ডরোব, পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট।
ফিট বাই হলো সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাইয়া?
জি, এটা এটা প্রাইসটা নিলে বাইশ হাজার টাকা বন্ধ রাখা যাবে, বাইশ হাজার টাকা বন্ধ রাখা যাবে।
বাইশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবেন। ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে?
এটা ভিতরে গামারি কাঠ।
গামারি কাঠ।
জি
আচ্ছা, এর সাইডে আরেকটি ডাইনিং সেট দেখছিলাম ভাইয়া,
জি, দেখেন একটা ডাইনিং আছে, এটা হলো ফুল ভিক্টোরিয়া মডেলের বল ডাইনিং টেবিল বলে।
ফুল ভিক্টোরিয়া মডেল।
হুম হুম, এই যে দেখেন পায়াও নকশা আছে,
আচ্ছা, পায়েও নকশা করা,
পায়াও নকশা করা এবং টেবিলের পায়াও নকশা করা, দুটাই নকশা সেম টু সেম।
মানে সেম টু সেম। আচ্ছা, পিওর চিটাগং সেগুন।
কাঠগুলো পিওর চিটাগং সেগুন কাঠের, একবারে পিওর চিটাগং সেগুন কাঠ, আপনার ভিউয়ার্সরা একবারে নিখুঁত ভাবে দেখতে পারবে।
আচ্ছা ভাই, কালার উপরে তো এরকম ফাইবারটা দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, যদি কেউ ফাইবার রেখা বানিশটা করতে চায় অবশ্যই দেখা যাবে, কেন দেখা যাবে।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
প্রাইসটা পড়বে ভাই এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা ফিক্সড,
জি, ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ ছত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
সর্বশেষ ছত্রিশ হাজার।
জি জি
আচ্ছা ভাই, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই,
জি, এটা দেখেন, এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, সলিড আড়াই ইঞ্চির ভিতরে।
জি জি, সলিড আড়াই ইঞ্চির উপর,
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে ভিউয়ার্স দেখেন, সেমি বক্সের ভাই,
সম্পূর্ণ সেগুন কাঠের, একবারে সেমি বক্সের উপরে, এবং প্রত্যেকটা ফাইবার গুনে গুনে নিতে পারবে আপনার ভিউয়ার্স,
প্রত্যেকটি ফাইবার গুনে গুনে নিতে পারবে।
প্রত্যেকটা ফাইবার গুনে গুনে নিতে পারবে।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
জি জি
বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবে।
জি, ডিসকাউন্ট দিয়ে সর্বশেষ আঠাশ হাজার টাকা বন্ধ রাখা যাবে। একটা খাট আছে, এটা পুরোটা আড়াই ইঞ্চি সলিড কাঠের উপর, একবারে head side leg side same design করা ভাই।
এইখানে আরেকটি খাট আছে, পুরো আড়াই ইঞ্চি ভাই, এত পরিমাণে গোলাপ, গোলাপ আর গোলাপ, সম্পূর্ণ গোলাপের নকশার উপরে তৈরি করা।
এত পরিমাণে গোলাপ, পুরো গোলাপের ভালোবাসা বাগান, গোলাপের বাগান এটা।
আড়াই ইঞ্চি ভাই।
আড়াই ইঞ্চি সলিড কাঠের উপর।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইসটা পড়ে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ আড়াই ইঞ্চি কাঠের উপরে।
জি জি, সম্পূর্ণ আড়াই ইঞ্চি সেগুন কাঠের উপর, আড়াই ইঞ্চি সেগুন।
আচ্ছা, লেক্সারের সেম ডিজাইন।
দেখেন এখানে একটা পুরাতন খাট আছে, এটা হলো আপনার আকাশমণি কাঠের।
আচ্ছা,
দেখেন এটা, হ্যাঁ কালারটা আমরা উঠে নিয়ে এরকমভাবে রাখা হয়েছে।
আকাশমণি কাঠের লেক্সারের same design।
Leg side leg side same design করা।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে ভাই?
এটা প্রাইসটা নিলে ভাই সর্বশেষ পনেরো হাজার টাকা বন্ধ রাখতে পারবো, সর্বশেষ পনেরো হাজার টাকা বন্ধ রাখতে পারবো।
সর্বশেষ পনেরো হাজার টাকা। আচ্ছা, আর পিছনে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই।
দেখেন পিছনে একটা ড্রেসিং টেবিল আছে, এটা ফুল চিটাগাং সেগুন কাঠের, এটা শোরুম পুরাতন, এটা শোরুম পুরাতন।
আচ্ছা,
এটা যদি নেয় কোনো ভিউয়ার্স, এর ভিতরে কিন্তু শেল আছে, আমি আপনার দেখাইতে পারতেছি না।
শেলফ আছে।
এবং আপনার এটা যদি নেয় ভিউয়ার সর্বশেষ পনেরো হাজার টাকা বন্ধ রাখতে পারবো, পনেরো হাজার টাকা নিতে পারবো।
আচ্ছা, পনেরো হাজার টাকা। আচ্ছা, তো সৌরভ ভাই আপনার শোরুম অ্যাড্রেসটা আবার একটু বলে দেবেন আমাদের ভিউয়ারদের।
আমাদের শোরুমে আসার লোকেশনটা হলো ভাই ভাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা, মিরপুর চোদ্দ নম্বর কচুক্ষেত পুলপাড়।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।